আম্মু কি করছো?
এই যে হাঁসের মাংস, সেদিন হাঁস কিনলাম, আজকে শুক্রবার হাঁসের মাংস বের করব, রান্না করবো আজকে হাঁসের মাংস নারকেল দিয়ে।
ও, আজকে আমরা হাঁসের মাংস রান্না করব। তো আম্মু এটা ফ্রিজ থেকে বের করছে। এই হচ্ছে হাঁসের মাংসের টোপলা। এটা হাঁসের মাংসের টোপলা?
হ্যাঁ, এটাই।
দুইটা টোপলা করছিল না?
হ্যাঁ, দুইটা ছিল, ওটাতে একটু অল্প আছে, এটা একটু বেশি।
ও,
বেশিটা আজকে রান্না করি, দুই দিন খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ করো।
এটা 2 কেজির মতো আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জুম্মার দিন, তো সবাইকে জুম্মা মোবারক। ওইদিকে চটপটি সেদ্ধ করতে দিয়ে এদিকে আমি আটা মাখাতে শুরু করলাম, কারণ আমরা আজকে নিমকি খাবো আর সঙ্গে কিছু পরোটা করব। যেহেতু চারজন আছি, চারজনের নামে চারটা পরোটা। একটু কালাই জিরা দিলে খুব সুন্দর গন্ধ বের হয় নিমকি থেকে, তো নিমকির জন্য কালাই জিরা দিলাম আর এটাকে তেল দিয়ে সুন্দর করে মাখালাম। চটপটি রান্না করা হয়ে গেছে, আর এই যে একটু তুলে রাখা হলো কারণ অনেক বেশি হয়ে গিয়েছিল। সবাই খাওয়ার পরে বেঁচে গেছে, আর আমি এদিকে খেতে বসেছি চটপটি আর পরোটা। আজকে সকালটাতে মোটামুটি ওয়েদার ভালোই আছে, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে এরকম চটপটি পরোটা খাওয়ার মজাটাই আলাদা। ভীষণ মজা হয়েছিল আজকে চটপটিটা। আম্মু এমনিতেও অনেক মজা করে রান্না করে চটপটি। তেঁতুল ছিল বাসায়, কিন্তু আমি তেঁতুল নিলাম না, একটু লেবু নিয়েছি, লেবু দিয়ে খাবো। আমি এটাই ভাবছিলাম যে এতগুলো চটপটি পরোটা কিভাবে খাবো, তো নিমকি দিয়ে প্রথমে শুরু করলাম। আর শুরু করতে করতে দেখা গেল যে আমি আর নিমকি দিয়ে চটপটি খেতে আমার পেট ভরে গিয়েছিল, তারপরে আমি আর খেতে পারিনি। যেহেতু চিকন চাকন মানুষ, এত খাওয়া যায় না। আমার নামে পরোটা করাটা সকালের একদম লস প্রজেক্ট ছিল, যেটা আমি নিজের হাতে নিজে করেছি। আজ সারা দিনেও এই পরোটাটা আমি শেষ করতে পারবো কিনা আমি জানি না। আম্মু আমাকে বলে তোর চোখ বড়, তো আম্মু আসলে ঠিকই বলে। আমি পরোটা নিয়েছিলাম আমার জন্য, কিন্তু আমি খেতে পারিনি পুরোটা। নিমকি দিয়ে খেতে আমার খাওয়াটা শেষ হয়ে গিয়েছিল আর পেটও ভরে গেছে, তো আমি পরোটাটা রেখে দিয়েছিলাম। এই ছিল আমার আজকের সকালের ব্রেকফাস্ট। সকালের খাওয়া দাওয়া শেষে আমি জানালার পাশে একটু কিছুক্ষণের জন্য দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা উপভোগ করছিলাম। বৃষ্টির দিনটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু প্রতিনিয়ত বৃষ্টি হলে আসলে এটা ভোগান্তির কারণ। খুব জোরে জোরে বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু রুমের ভেতর থেকে বোঝা যাচ্ছে না যে এত বৃষ্টি হচ্ছে। এইদিকে আম্মু মাংসটাকে ভিজিয়ে রেখেছিল পানির মধ্যে যেন খুলে যায়, তো হাঁসের মাংসটা বরফটা খুলে গেছে। এটাকে এখন ধুয়ে ভালো করে তারপরে রান্নার জন্য প্রসেসিং করা হবে। মাংসটা খুব টাটকা ছিল, এই জন্য এখনও রক্ত ঝরছে মাংসের ভেতর থেকে, মনে হচ্ছে এটাকে ধোয়া হয়নি, কিন্তু একবার এটাকে খুব ভালো করে পরিষ্কার করা হয়েছিল। এসব কাজকর্ম করতে করতে একটা কথা মনে হয়ে গেল, আপনি যদি কারোর জন্য কিছু করেন, এটার আসলে ফিডব্যাকটা অনেক খারাপ আসে। আমি আমার লাইফে অনেকবার দেখেছি, আমি অনেককে সাহায্য করেছি মন খুলে প্রাণ খুলে, কিন্তু দিন শেষে দেখা যায় যে আমি তাদের কাছে সব থেকে দোষী, সব থেকে খারাপ একটা মানুষ। আমাকে যখনই যেখানেই আমার আপনজনেরা ডেকেছে হেল্পের জন্য, আমি সেখানেই তাদেরকে হেল্প করেছি। কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা এত খারাপ ছিল যে মানুষ খুবই অকৃতজ্ঞ। আসলে এটা সত্যি কথা, কোরআনেও লেখা আছে যে মানুষ অকৃতজ্ঞ। তো আল্লাহ যেটা বলেছে সেটা আসলে কখনোই ভুল হয় না। যাদেরকে দেখবেন আপনি হেল্প করবেন, তারাই দিন শেষে আপনার সব থেকে বড় শত্রু হয়ে থাকবে।
এতগুলা ধরছে না এখানে।
তো ভিউয়ার্স, আজকে আমরা যেহেতু কালো ভুনা রান্না করছি হাঁসের, তো কি কি ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করতে হবে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আম্মু কি কি দিচ্ছ একটু সবাইকে বলো।
এই যে এখানে ধরো ইয়া দিচ্ছি পেঁয়াজ, রসুন, গরম মশলা, সাদা ফল, কালো ফল, দারচিনি, এই যে ইয়া মরিচগুলো, এই যে কাটা মরিচ।
আচ্ছা তুমি দাও আর আমি দেখাই।
হ্যাঁ তুমি দেখাও। আমি এই যে তেজপাতা, এগুলো,
আম্মু কিন্তু খুব সুন্দর হাঁসের কালাভুনা রান্না করতে পারে। তো আজকে আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব আমরা কি কি মশলা ইউজ করছি।
লবণ দিলাম, তারপরে হলুদ, তারপরে গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ একটু বেশি করেই দিই, ঝাল না হলে আবার ভালো হয় না।
হ্যাঁ
ও আদা বাটা, জিরা বাটা, গোটা রসুন।
আম্মু গোটা রসুন দেবে না?
হ্যাঁ যে অনেক কয়েকটা দিছি তো, আর হ্যাঁ নিচে পড়ছে পরে, হ্যাঁ নিচে পড়ছে মাংস দেখা যাচ্ছে না।
হাঁসের মাংসের রসুন খেতে খুব ভালো লাগে।
আর এই যে আদা বাটা, জিরা বাটা দিব,
আদা বাটা, জিরা বাটা।
যে এটা ধনিয়া বাটা, এটা ধনিয়া বাটা, তারপরে যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এখানে আছে সব।
এখন সয়াবিন তেল দেওয়া হচ্ছে। তেল একটু হ্যাঁ পরে আবার দিও, যেহেতু হাতে মাখানো হচ্ছে মাংসটা এমনিতে অনেক টেস্টি হয় হাতে মাখালে।
পরে আবার একটু দিব, হাতে ভরবে তো সরিষার তেল,
আর আমরা তেলটা আর একটু পরে দিব, অল্প একটু তেল এখন দেয়া হলো।
হাতে ভরবে তো এই জন্য দিলাম। হ্যাঁ
সুন্দর করে এখন মাখাতে হবে, যত ভালো করে মাখানো হবে ততই কিন্তু টেস্টি। আর হ্যাঁ, আমরা কিন্তু কালাভুনাতে আরেকটা জিনিস খাই, সেটা হচ্ছে নারিকেল। নারিকেল দিয়ে হাঁসের মাংস খাওয়ার মজাটাই আলাদা।
একটু পরে নারিকেল দিব।
আমরা এমনিতেই খুবই নারিকেল পছন্দ করি, আর হাঁসের মাংসের সঙ্গে অনেক ভালো লাগে। আম্মু না রান্না করতেই তো গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে রান্না করে ফেলছো।
হ্যাঁ হেভি সুন্দর।
আলহামদুলিল্লাহ, আজকের এই তরকারিটা যেন অনেক টেস্টি হয়।
নারিকেল দিব এখন উপরে, একবার নারিকেলটারও তেল বের হয়ে আসবে, এই জন্য এখানে দিয়ে দিলাম। পরে সুন্নি দিয়ে এটা নাড়বো। যে সরিষার তেল দিলাম, একটু অল্প আছে তো অল্পই দিলাম।
সরিষার তেল এক চামচের মতো ছিল, তো অল্প ছিল, অল্পই দেয়া হলো।
আর এই যে সয়াবিন দিব এখন। হয়েছে, তেল না দিলে তো টেস্ট হবে না, কাঁচা গন্ধ হবে।
এত সুন্দর স্মেল আসছে সব মশলা দিয়ে। এখন এটাকে চুলায় তুলে দিতে হবে। আমরা খড়ির চুলায় রান্না করব কালাভুনা। এই যে এখন আমরা খড়ির চুলায় তুলে দিচ্ছি। দাও আম্মু। চুলার যে অবস্থা আমাদের ভেঙে চুরে বৃষ্টির কারণে চুলায় এই অবস্থা হয়েছে, পানি পড়ে পড়ে।
উপরে বৃষ্টি তো পানি পড়ে, উপরে ফুটা, চাল ফুটা আছে, ধোঁয়ায় ফুটা হয়ে গেছে, ঠিক করতে হবে,
এই যে উপরে আমাদের সিঁড়ির চাল একদম নষ্ট হয়ে গেছে, এই জন্য পানি পড়ছে।
এগুলো ঠিক করতে হবে। বর্ষা চলে গেলে, বর্ষা না চলে গেলে ঠিক করা যাবে না।
চুলায় যে টিম টিম করে জ্বলছে, কিন্তু ভালোই জ্বলছে অবশ্য।
হ্যাঁ, আস্তে আস্তে জ্বলবে, জ্বলবে।
আম্মু, কতদূর মাংস হলো
এই কষা না হলো, কেবল বিষ পানিটা মরলো, এখন ঝোল দিব একটু পরে।
দেখি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে।
তেলও বের হয়েছে।
আজকের কালাভুনা খুবই টেস্টি হবে বোঝা যাচ্ছে, এত গন্ধ সুন্দর।
এখন গরম পানি দিব,
এখন পানি দিবে।
গরম পানিটা তুলে দিই, গরম করে দিই পানি।
এটা কেন দিলে
এটা গরম পানি দিব, এটা দিয়ে একবারে মাংস দিলে সিদ্ধ হয়ে এক কালা ভুনার মতো করবো একটু।
এতগুলো পানি?
আরে কতটুকু লাগবে জানি, একটু বেশি দিয়ে নিলাম।
ও আম্মু এখানে জিরা গুঁড়া করছে। জিরা গুঁড়াটা আমাদের হাঁসের মাংসের মধ্যে দেওয়া হবে, মানে কালাভুনায়। এর মধ্যে আর কি কি আছে আম্মু?
একটু দুই একটা গোলমরিচ আছে, জিরা আর গোলমরিচ।
নামানোর আগে তরকারির মধ্যে দিয়ে তারপরে তরকারিটা নামানো হবে। এই যে দেয়া হলো আমাদের তরকারি তুলে, এখন এর মধ্যে ঝোল দেয়া হবে, গরম পানি।
ডরা লাগে বুঝছো, দাওয়াত দিছু।
আরো কি ভাজবে আম্মু এটা?
আর একটু ভাজবো, ভাজার পর ইয়া দিব, একটু কালো কালো হয়ে আসুক, তারপর ঝোল মরে যাবে। কালো কালো। এই মাংসটা সিদ্ধ হবে, তারপর এটা ভুনে।
একটু নরম নরম, মানে সিদ্ধ না হলে অবশ্য হাঁসের মাংস ভালো লাগবে না, টেস্ট বের হয় না।
হ্যাঁ, টেস্ট বাড়াবে না,
তো আমরা পানি দিলাম, এটা ঝোল। এই ঝোলটা মরে যাবে যখন, তখন আমরা কালাভুনা যেরকম হয় সেভাবে নামিয়ে নিব।
একবারে মরে যাবে, সিদ্ধ হয়ে যাবে।
আম্মু এটা আবার কি করবে?
এটা চিতাই করব,
চিতাই পিঠার হাঁসের মাংস, ওয়াও!
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে ওই একটু ভিজে রাখবো, পরে পানি দিয়ে মেখে চুলাই দিব।
চিতাই পিঠা তো আমার ভীষণ প্রিয় একটা পিঠা, আর হাঁসের মাংস দিয়ে চিতাই পিঠা অনেক ভালো লাগবে। তো মাংস কি হয়েছে আম্মু?
না, আর একটু দেরি হবে মাংস হতে,
আচ্ছা ঠিক আছে, বানাও আগে পিঠা।
আর 5 মিনিট।
মাটির খড়ির চুলায় কালাভুনা,
তেজপাতা ফেলে দিচ্ছি, দেখা রান্না হয়ে গেছে, ফেলে দিলে অসুবিধা নেই।
তো ভিউয়ার্স, চুলাতে আমাদের এই মাংসটা রান্না হলো অনেকক্ষণ ধরে, আর কালাভুনা করতে এমনিতেও অনেক টাইম লাগে। ফাইনালি আমাদের হাঁসের মাংসের কালাভুনাটা হয়ে গেছে, আর এটা থেকে খুব সুন্দর গন্ধ বের হচ্ছে।
ফেলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, এটা খেতেও অনেক মজা হবে। মাংস রান্না করার পরে আম্মু চিতাই পিঠা বানাচ্ছে, কারণ আমরা সবাই চিতাই পিঠা ভীষণ পছন্দ করি। আমাদের রাজশাহী, নওগাঁ, মান্দা এইদিকে যখনই যে বাড়িতেই মাংস রান্না করা হোক, সঙ্গে কিন্তু চিতাই পিঠা করা হয়। মাংস দিয়ে চিতাই পিঠা খেতে দারুণ লাগে, মানে অস্থির একটা পিঠা। আমার তো রুটির থেকেও বেশি এই চিতাই পিঠাটা পছন্দ। আব্বু, আম্মু, আমার ছোট ভাই, আমরা ভীষণ পছন্দ করি। তো আম্মু আমাদের জন্য খুব কষ্ট করে চুলায় বসে থেকে এই পিঠাটা বানাচ্ছে। আমি তো এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারছিলাম না, তো আমি উপর থেকে নিচে শুধু আপ ডাউন করছি। এই পিঠাটা কিন্তু আলো চাল দিয়ে আটা কুটে তারপরে সেই আটা দিয়ে এই পিঠা তৈরি করা হয়। আলো চাল না হলে কিন্তু পিঠাটা ভালো হয় না, নরম তুলতুলে ফ্লাফি হয় না। এদিকে দুপুর হয়ে গেছে, আমরা সবাই খেতে বসেছি। আম্মু এখানে বসে সবাইকে সার্ভ করছে। বাড়িতে যারা গৃহিণী তাদের কত কষ্ট দেখেন। এখনও বিয়ে হয়নি জন্য মায়ের বাড়িতে বসে মায়ের ঘাড়ের উপরে খেতে পারছি। বিয়ের পরে যে কত কষ্ট হবে আমি আম্মুকে দেখি আর ভাবি। ইনশাআল্লাহ কষ্ট যেন না হয় সেটাই দোয়া করবেন সবাই। কালাভুনাটা দিয়ে ভাত খাবো এখন। তো আমি প্রথমে পিঠাটা নিব, তারপরে ভাত খাবো। চিতাই পিঠা দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু ঝোল বেশি রাখেনি তো আমি বেশি পিঠা খাবো না, একটু তারপরে ভাত নিব। তো পিঠা দিয়ে প্রথমে শুরু করলাম আমি আমার খাওয়াটা। আলহামদুলিল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছিল। হাঁসের মাংস আজকে আনলিমিটেড, সবাই কবজি ডুবিয়ে খাওয়া হবে। বাসায় রান্না করে খাওয়ার মজাই এরকম। তো অনেকগুলো মাংস নিয়ে নিয়েছি, ঝোল নিয়ে নিয়েছি, ঝোল দিয়ে ঠেকে ঠেকে একটু করে পিঠা খেলাম। আলহামদুলিল্লাহ পিঠা দিয়ে খেতে দারুণ লাগছিল। মাংসে একটু বেশি তেলের ঝোল বেরিয়েছে, কারণ হাঁসের চামড়িতে একটু তেল ছিল, সেই তেলগুলোও গলে গেছে। আমরা কালাভুনার মধ্যে একটু নারকেল দিয়েছি, কারণ নারিকেল আমরা সবাই অনেক পছন্দ করি। নারিকেলের সঙ্গে হাঁসের মাংসের কম্বিনেশনটা জাস্ট ওয়াও, অস্থির একটা কম্বিনেশন।
আপনারা কি এর আগে কখনো হাঁসের মাংস নারিকেল দিয়ে খেয়েছেন নাকি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর আমি আমার একজন সাবস্ক্রাইবার আপুকে ধন্যবাদ জানাতে চাই, কারণ উনি আমাকে লুচির রেসিপিটা দিয়েছেন, কি করে লুচি বা পুরি খুব নরম বানানো যায় সেটার রেসিপি। তো আপু ধন্যবাদ, আপনি যদি আমার ভ্লগটা দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমি নিশ্চয়ই ট্রাই করব পুরি বানানোর। মাশাআল্লাহ, চিতাই পিঠাটা আজকে দারুণ হয়েছিল, কোনো রকমের বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই অনেক মজা হয়েছিল চিতাই পিঠা। পিঠা দিয়ে খাওয়ার পরে গরম ঝরঝরে ভাত নিয়ে নিলাম, এখন ভাত দিয়ে এই মাংসটা খাবো। সব থেকে হাঁসের মাংস ভাত দিয়েই মজা লাগে, কিন্তু যদি একটু ঝোল ঝোল করা যায় তো ঝোল দিয়ে আবার চিতাই পিঠা খেতে অনেক দারুণ লাগে। হ্যাঁ, রুটি খেতেও ভালো লাগে, কিন্তু চিতাই পিঠাটা আমি একটু বেশি পছন্দ করি। হাঁসের কলিজাটাও আমার ভীষণ পছন্দ, তো আম্মু আমাকে একটু কলিজা দিয়েছে, আমার ছোট ভাইকে একটু কলিজা দিয়েছে। আর মাংসগুলো মিডিয়াম পিস করা হয়েছিল, খুব বেশি বড়ও না ছোটও না, যেন মশলাগুলো ভালোভাবে ঢোকে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। আমার আম্মুর হাতের রান্না তো এমনিতেই অনেক মজা, অনেক ভালো করে রান্না করে, তার মধ্যে আবার এরকম ওয়েদারে এই খাবারটা আমার জাস্ট ওয়াও লাগছে। আপনারা যদি হাঁসের মাংস নারিকেল দিয়ে না ট্রাই করে থাকেন, ঝোল খান বা কালাভুনা খান, একটু ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন অবশ্যই কেমন লেগেছে, কারণ এক এক অঞ্চলের মানুষের খাওয়া এক এক রকমের। তো আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাইকে আল্লাহ হাফেজ।